সম্মানীয়
বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব ঘিরে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালন করা হয়।
মাননীয় জ্যোৎস্না মান্ডি মহাশয়কে অনুরোধ করব বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার মূর্তিতে মাল্যদান করার জন্য একবার বিদ্যালয়ের ভেতরে আপনাকে যেতে
পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের কাইতি গ্রাম পঞ্চায়েতের কাইতি নিবারণচন্দ্র উচ্চ বিদ্যালয়ে উননব্বইতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় শনিবার।
কর্মাধ্যক্ষ সম্মানীয় বিশ্বনাথ রায় মহাশয়কে আমরা তার কাছে শুনে নেব।
এদিন বিদ্যালয় পরিচালন কমিটির তরফে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসবের আয়োজন করা হয়েছিল। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি।
সম্মানীয়
এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় ও শিশির কুমার মণ্ডল, রায়না দুই নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ
মাননীয় জ্যোৎস্না মান্ডি মহাশয়কে অনুরোধ করব বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার মূর্তিতে মাল্যদান করার জন্য একবার বিদ্যালয়ের ভেতরে আপনাকে যেতেই হচ্ছে।
কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাঠান স্তূপের মতো জমা হয়ে আছে।
সৈয়দ কলিমুদ্দিন, কাইতি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা তথা ছাত্রছাত্রীরা।
এই অসম
সব থেকে বড় কথা, আমি আজকে মঞ্চে উঠতে চাইনি, কারণ আমার মনে হয় এই জায়গাটা আমাদের মতো মানুষের জন্য নয়। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আজীবন তারা তাদের ব্যস্ততম জীবন থেকেও, শিডিউল থেকেও অক্লান্ত পরিশ্রম করে স্কুলে সময় দিয়েছেন এবং আমাদের মতো যারা স্টুডেন্ট ছিলেন তাদেরকে সঠিক দিশা দেখিয়েছেন, মানসিক দিক দিয়ে দৃঢ় এবং শক্তিবান করেছেন, সেই সব মানুষদের জন্য এই মঞ্চ। আমি সামান্যতম এই স্কুলের প্রাক্তনী, সেই জন্য আমি এই মঞ্চে উঠতে চাই। চন্দ্র হাই স্কুলের যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীরা আছেন তারা সকলেই বিভিন্ন প্রফেশনে কিন্তু প্রতিষ্ঠিত এবং সেইভাবেই তারা এখানে শিক্ষা পেয়েছেন। বিভিন্ন বড় বড় প্রফেশনে তারা আছে। আজকে হয়তো অনেকে এসেছেন, আজকে হয়তো অনেকে আসতে পারেননি।
জানা গেছে, বিদ্যালয় থেকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত প্রাক্তন ছাত্রছাত্রীদের উপস্থিতি উৎসবের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। বিদ্যালয়ের প্রাক্তন এক শিক্ষক বলেন, প্রতি বছরই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়, তবে এবছর প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব পালন করা হচ্ছে।
কর্মাধ্যক্ষ সম্মানীয় বিশ্বনাথ রায় মহাশয়কে আমরা
অনুষ্ঠানে আয়োজন নিয়ে প্রথমে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, কিন্তু
তার কাছে শুনে নেব।
কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী
প্রাক্তনীদের আগমন দেখে তিনি আপ্লুত।
সুদের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ।
প্রতিষ্ঠা দিবসটা কিভাবে পালন করছেন?
প্রতিষ্ঠা দিবস প্রতিবারই পালন, প্রতি বছরই পালন করা হয় টোয়েন্টি ফিফথ জানুয়ারি, কিন্তু এবছরটা একটু অন্যভাবে পালন করছি আমরা। প্রতিষ্ঠা দিবস তো পালন করছি আমরা, প্রতিষ্ঠাতাকে স্মরণ করছি, কিন্তু তার সঙ্গে সবচেয়ে বড় হচ্ছে আমরা যে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব করছি, রিইউনিয়ন, যেটা কাইতি স্কুলের ইতিহাসে স্বতন্ত্রভাবে হয়নি পুনর্মিলন, এই প্রথম নব্বই বছরের প্রায়। তো আমরা যখন প্রাক্তনীর কাছে আহ্বান জানিয়েছিলাম ন মাস আগে, তখন প্রাক্তনীরা ব্যাপকভাবে সাড়া দিয়েছিলেন এবং তাদের সাড়ার ফলশ্রুতি হচ্ছে এই ব্যাপক পরিমাণে রেজিস্ট্রেশন। তারা ব্যাপক পরিমাণে আজকে একে একে স্কুল ক্যাম্পাসে ঢুকছেন, আমাদের মন ভরে যাচ্ছে। যে ছাত্রদের আমরা পড়িয়েছি দীর্ঘদিন, সেই ছাত্রদের আবার, আমি বর্তমানে শিক্ষক নই, প্রাক্তন শিক্ষক, কিন্তু এই স্কুলে প্রায় চল্লিশ বছর শিক্ষকতা করেছি, অনেক ছাত্রছাত্রী আমাদের, এবং বর্তমানে আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। স্বাভাবিকভাবে ওই দায়িত্বটা আমার কাঁধে, আর সভাপতি হয়ে আমি এই পরিকল্পনাটা নিয়েছিলাম যে পুনর্মিলন উৎসব করতে হবে। কিন্তু এখন দেখছি, প্রথমে আমার একটু দ্বিধা ছিল, একটু দ্বন্দ্ব ছিল যেটা সাকসেসফুল করতে পারবো তো, কিন্তু এখন স্কুল ক্যাম্পাসে এই প্রাক্তনীদের আগমন দেখে আমাদের মনে হচ্ছে আমার যে এটা বোধহয় হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলই হবে। এখনো পর্যন্ত উপস্থিত সবাই, মানে যারা আমাদের স্কুলের খুব নামী ছাত্র, মানে প্রতিষ্ঠিত ছাত্র, কাঁথি থানার সম্মানীয় আইসি তিনি এসছেন, এরকম আস্তে আস্তে সবাই আসছেন, অনেকেই আমাদের প্রতিষ্ঠাতা, একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট আমাদের স্কুলের ছাত্র, ওনারও কিছুক্ষণের মধ্যে হয়তো এসে যাবেন, এরকম অনেকেই আসছেন। মানে আমি একটা করে নাম বলতে পারি, মনোজ দত্ত আমাদের খুব প্রিয় ছাত্র এবং বর্ধমানের একজন বড় উদ্যোগপতি, মনোজকেও আমরা পেয়েছি। আমাদের মন ভরে যাচ্ছে এইভাবে যে প্রাক্তনদের আমরা এইভাবে পাচ্ছি। মানে মাননীয় শিশিরবাবু এসছেন, জেলা পরিষদের প্রাণী সম্পদ মৎস্য কর্মাধ্যক্ষ, তাকেও এই অনুষ্ঠানে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত ধন্য মনে করছি। আমরা এইভাবে আরো যারা বিশিষ্ট অতিথি আসছেন বা আছেন, তারা আশা করি কিছুক্ষণের মধ্যে এসে যাবেন এবং আমরা উদ্বোধনটা শুরু করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুব্রত কুমার ঘোষ, আমি কাইতি এলসি হাই স্কুলের দীর্ঘ প্রায় সাঁইত্রিশ বছরের শিক্ষক এবং বর্তমানে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি।
কর্মাধ্যক্ষ সম্মানীয় বিশ্বনাথ রায় মহাশয়কে আমরা
এদিন অনুষ্ঠানে খাওয়া দাওয়া ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
তার কাছে শুনে নেব।
বিদ্যালয়ের প্রাক্তনীদের উপস্থিতিতে প্রতিষ্ঠা দিবস ও পুনর্মিলন উৎসব বিদ্যালয়ের ঐতিহ্য, গৌরব ও ঐক্যকে আরও উজ্জ্বল করে তোলে।
কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.